আসসালামু আলাইকুম। দিনাজপুরে বলদা ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির আয়োজনে কাঠরাওচনা মসজিদ প্রাঙ্গণে দুই হাজারেরও বেশি বিএনপির নেতাকর্মী নিয়ে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাথে আছে আমি ফারজানা নুপুর, মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রে ট্যাক্স রিপোর্ট। প্রায় দুই হাজারেরও বেশি বিএনপির নেতাকর্মী নিয়ে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন মণ্ডল, হাকিমপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম, বলদার ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আতাউর রহমান ও সাধারণ সম্পাদক নূর ইসলাম, সাবেক ইউপি সদস্যবৃন্দ ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আয়োজিত বিশাল ইফতার এবং দোয়া মাহফিল, এটা বিএনপির উদ্যোগে হচ্ছে। এই দোয়া মাহফিলে আমাদের সকল লোকজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার লোক, পুরা ঈদগাহ মাঠ সহ বাইরের লোকজন কানায় কানায় ভরে গেছে। তো এতে আমরা আনন্দিত এবং আমরা চাই যে আগামীতেও আমাদের এই ঐক্যবদ্ধ, এই ঐক্য অটুট থাকবে। সকলে আমরা সম্মিলিতভাবে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
ভাই, আপনি বলবেন কোথায়?
বসো বসো বসো, এখানে ফাঁকা আছে, বসো।
اللهم آمين لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. حسبنا الله ونعم الوكيل. اللهم حسن اللهم حسن পবিত্র মাহে রমজান মাসে রব্বুল আলামিন আল্লাহ তাআলা হাত উত্তোলন করেছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা খাস করে আমার সাথে তারা হাত অবস্থায় রয়েছে। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের জীবন রব্বুল আলামিন প্রত্যেকের মেহেরবানি করে আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন। মেহেরবানি করে প্রত্যেকের সেবা দান করুন। অত্যন্ত অনেকে শ্রম দিয়েছে। রব্বুল আলামিন মূল্যবান সময় আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের চাওয়া পাওয়াগুলো কবুল। রব্বুল আলামিন রহমত আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন মাগফিরাত। আল্লাহ তাআলা দয়া মেহেরবানি করে সঠিকভাবে রোজাগুলো ইফতারিগুলো দান করুন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দিন। ওয়া সাল্লাল্লাহু।
উম, সারা বাংলাদেশের ন্যায় আমাদের হাকিমপুর উপজেলার দুই নম্বর বোয়ালদাড় ইউনিয়ন বিএনপির সাত নম্বর ও আট নম্বর ওয়ার্ডের আজকে আমরা ইফতার মাহফিল আয়োজন করছি। আমাদের ইফতার মাহফিলের প্রধান উদ্দেশ্য ছিল যে খালেদা জিয়ার আহ, রোগমুক্তি এবং তারেক রহমান দেশে ফিরিয়ে আনার জন্য এবং দেশবাসী সবার জন্য আমরা দোয়া কামনা করি। এই উদ্দেশ্যে আমাদের আজকে ইফতার পার্টি, ইনশাআল্লাহ আমাদের ইফতার পার্টি আজকে সফল হয়েছে, এটুকু আশা করছি।